ধরুন আপনি অনেক দিনের পুরনো এক বন্ধুর সাথে দেখা করতে গিয়েছেন, কিন্তু দেখা করতে এসে দেখেন আপনার সাথে কথা বলা বাদ দিয়ে সে মোবাইলে স্ক্রল করতেই ব্যস্ত, আপনার দিকে একবার ভালো মতো তাকাচ্ছেও না। আপনার ওই সময় কেমন লাগবে? মনে হবে না যে দেখা করতে এসেই আপনি ভুল করলেন? এমনটা মনে হতেই পারে, কারণ এই ধরনের আচরণ বিপরীত পাশের মানুষকে মেন্টালি হার্ট করে, এতে সম্পর্ক নষ্ট হয়, সে কথা বলার অপেক্ষা রাখে না। এই যে ব্যাপারটি, অর্থাৎ কারো উপস্থিতিতে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়া, এবং এর একটা নির্দিষ্ট নাম রয়েছে, একে বলা হয় ফাবিং। ইংরেজি শব্দ ফোন ও স্টাবিং বা অবজ্ঞাপূর্ণ আচরণ মিলে তৈরি হয়েছে ফাবিং শব্দটি। সুতরাং ফোনের প্রতি মনোযোগ দিতে গিয়ে যখন আমরা সামনের থাকা রক্ত মাংসের আরেকটি মানুষকে ইগনোর করি, তখন সেটিকে বলা হয় ফাবিং। ডিয়ার ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমরা মোবাইল ফোনের আসক্তি নিয়ে কথা বলবো। অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা এর প্রতিকার নিয়ে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের সবাইকে শেষ পর্যন্ত সঙ্গে পাব। এই আশা নিয়ে নিউ ইয়র্ক থেকে আমি Sheikh Enamul Kabir Lulu আজকের অনুষ্ঠান শুরু করছি।
মনে হতেই পারে যে ফাবিং খুব ভয়াবহ কোনো অপরাধ না, হয়তো কখনো কখনো ভয়াবহ অপরাধ না, তবে এর ফলাফল সামাজিক অবক্ষয়ের একটা কারণ হতে পারে। দুটি মানুষের মধ্যে যখন একজন অন্যজনের মনোযোগ চায়, তখন তৃতীয় পক্ষ হিসেবে মোবাইল ফোনের টুংটাং বিরক্তির কারণও হয়ে উঠতে পারে। আবার হতে পারে ফাবিংয়ের ফলে নষ্ট হতে পারে সম্পর্কের ঘনিষ্ঠতাও। আপনার বন্ধু, প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী যদি আপনার কথা না শোনে, তাহলে আপনি না চাইলেও বিপরীত মানুষটির প্রতি আপনার এক ধরনের অভিমান তৈরি হবে। আস্তে আস্তে সম্পর্কের ঘনিষ্ঠতা নষ্ট হবে। আপনি যখন আপনার সামনের বন্ধু বা স্বামী বা স্ত্রীকে বাদ দিয়ে ভার্চুয়াল জগতের বন্ধুটিকে মেসেজ পাঠাচ্ছেন, তার মানেটা কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে এই যে সামনাসামনি থাকা বন্ধু বা স্বামী বা স্ত্রীর চেয়ে ভার্চুয়াল জগতের ব্যক্তি আপনার কাছে বেশি মূল্যবান। আর বন্ধুত্বের ক্ষেত্রে সবসময় একটা মান অভিমান, মানসিক টানাপোড়েনের জায়গা থাকে। কেউই মানতে পারে না যে সে যাকে বন্ধু ভাবে সেই বন্ধুটি তাকে বন্ধু ভাবে না, কিংবা ভাবলেও অন্য আরেকজন বন্ধুর চেয়ে কম গুরুত্বপূর্ণ মনে করে। এরকমটা যখন আপনার সামনে থাকা বন্ধুটিও ভাববে, তখন থেকেই আপনাদের মধ্যে বিচ্ছিন্নতা তৈরি হতে থাকবে। ফাবিংয়ের ফলে রোমান্টিক সম্পর্কেও ভাঙন ধরে। আর তা কেন ধরবে না বলুন তো? সম্পর্কের ক্ষেত্রে খুব ছোট ছোট মুহূর্তগুলো অনেক বেশি মূল্যবান। হয়তো প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী কিছু বলছেন না, চুপ করে বসে আছেন, কিন্তু ওই নীরবতার সময়টুকুও আপনাদের একান্ত নিজস্ব। ওই সময় যদি তৃতীয় পুরুষ কিংবা নারী হিসেবে মোবাইলের আনএক্সপেক্টেড আবির্ভাব ঘটে, তবে তার ফলাফল হতে পারে ভয়াবহ। অবজ্ঞাসূচক ব্যবহার মেয়েরা খেয়াল করে বেশি, বিশেষত মেয়েরা এই বিষয়গুলোতে বেশি প্রভাবিত হয়। একজন মেয়ে হয়তো রাতের বেলা শুয়ে শুয়ে তার স্বামীকে সারাদিন কি কি হয়েছে তা বলছে। সে তখন চাইবে তার স্বামী পূর্ণ মনোযোগ দিয়ে তার কথাই শুনুক। কিন্তু তার স্বামী যদি ভাবে এক কান দিয়ে তো শুনছি সব কথা, সেই সাথে একটু মোবাইলও চাপি না, তাহলে কিন্তু লঙ্কা কাণ্ড ঘটে যেতে পারে। কিংবা তেমন কিছু না হলেও ওই মেয়ের মনে একটা খারাপ লাগা কিন্তু থাকবেই, যা ঠিক ওই মুহূর্তে প্রকাশিত না হলেও অন্য কোনো সময় ঠিকই বের হয়ে আসবে। ফলে তাদের সম্পর্কে বড় ধরনের ধাক্কা লাগবে।
তাছাড়া ইগনোরিং কিংবা ফুল অ্যাটেনশন না পাওয়া থেকে এসব খারাপ লাগা কিন্তু কেবলমাত্র মেয়েদের মনেই জন্মায় না, পুরুষদের মনেও জন্মায়। হয়তো একজন পুরুষ স্বাভাবিকভাবে খুব স্পর্শকাতর নয়, কিন্তু বারবার যখন তার সাথে এমনটা হতে থাকবে তখন সেও একদিন এর রিয়াকশন দেখাবে, এটি মাস্ট। আর সেই রিয়াকশনের সূত্র ধরেই তাদের সম্পর্ক কিন্তু খাদের কিনারায় পৌঁছে যেতে পারে, এমনকি চিরদিনের জন্য সম্পর্ক ভেঙে যেতে পারে। আবার হতে পারে।
বাস্তব ঘটনা। সম্প্রতি আমার এক বন্ধু শোনালো ভয়াবহ এক গল্প। আসলে গল্প তো নয়, বাস্তবের চিত্র। স্ত্রী ইঞ্জিনিয়ার, নিজে পেশায় একজন সিপিএ অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট। দুজনের ইনকাম অনেক বেশি, সংসারে টানাটানি নেই, সচ্ছলতার অভাব নেই, আছে শুধু ভালোবাসার অভাব। অথচ দীর্ঘদিনের সংসার, ছেলে মেয়ে আছে তিনটি। স্ত্রীর চরিত্র নিয়ে সন্দেহ করার কিছু নেই, স্বামীর সাথেও ঝুট ঝামেলা নেই। সমস্যা একটাই, মোবাইল আসক্তি। বাসায় আসার পরে একমাত্র ধ্যান জ্ঞান মোবাইল। মোবাইল ছাড়া এক মুহূর্ত কাটে না। এতে সংসারে নেই যেন প্রাণ। স্ত্রী অফিস থেকে বাসায় আসেন, নিজের মতো খেয়ে নেন, স্বামীর জন্য অপেক্ষা করেন না। অনেকটা সময়ও আইন মেনে কাজ করার মতো খাবার খেয়ে বসেন মোবাইলে। চলতে থাকে একটানা। স্বামী কখন ফেরেন তা দেখার সময় নেই। টানা মোবাইল বাজি চলতে থাকে, যাকে আমরা ফাবিং বলছি। এই ফাবিং এর কাছে পুরো দুনিয়া অন্ধকার। আবার দেখা যায় স্ত্রী ঘরে ঢুকে ছোট ছেলে মেয়ে থাকা সত্ত্বেও তাদের শাওয়ার, খাওয়া বা হোমওয়ার্কের দিকে নজর না দিয়ে মোবাইলে ব্যস্ত হয়ে যাওয়া। আবার দেখা যায় ছোট বাচ্চাটি সারাদিন অপেক্ষায় থাকার পর মায়ের গলা জড়িয়ে ধরে গল্প শোনার আশাকে নিরুৎসাহিত করে প্রেশার দিয়ে ঘুম পাড়িয়ে আবার মোবাইলের মধ্যে ডুবে যাওয়া। আবার এমনও হতে পারে ওয়াইফ হাজব্যান্ড কোনো কথা বা কোনো প্রশ্ন করলেন, কিন্তু হাজব্যান্ড তার কোনো উত্তর না দিয়ে চলে যাওয়া, অথবা চুপ করে থাকা, অথবা উল্টাপাল্টা কোনো উত্তর দেওয়া ওয়াইফকে আপসেট করতে পারে। এই সবটা হচ্ছে মনোযোগের অভাব, আর এটা শুধুমাত্র হয়েছে মোবাইলের আসক্তির কারণে। কারণ ব্রেনের মধ্যে বাসা বেঁধে আছে মোবাইল অ্যাডিকশন। স্বামী ঘরে ফেরেন ক্লান্ত হয়ে, সারা মন জুড়ে স্ত্রীর ভালোবাসা পাবার আকাঙ্ক্ষা। খুব ইচ্ছে স্ত্রী তার জন্য একটু অপেক্ষা করুক, একসাথে খাবার খাক, কখনো দেরি হলে প্রয়োজনে অভিমান নিয়ে কারণ জানতে চাক, তবু স্ত্রী অপেক্ষা করুক। কিন্তু এমন অপেক্ষার কথা শুধু তার কল্পনারই বিষয়, স্ত্রীর ভেতরে নেই।
ফাবিং তার প্রিয়তমা স্ত্রীকে অন্য কোনো জগতে নিয়ে গেছে, সে যেন আর এই জগতে নেই। স্বাভাবিক কোনো কিছুই তার কাছে আশা করা যায় না। রাতের ঘুমটাও ঠিকমতো ঘুমান না। প্রতিদিন সকালে নাস্তা ঠিকমতো করা হয় না। তার অফিসে যেতে দেরি হয় নিত্যদিন। এ যেন এক অন্যরকম জীবন। সংসারের কত কথা, কত কাজ নিয়ে আলাপ করা যায়, কিন্তু কিছুই তার হয় না। স্বামীর বাসায় ফেরার পর তার দিকে তাকাবারই ফুরসত নেই স্ত্রীর, কারণ তিনি মোবাইলে ব্যস্ত। একবার ফেসবুক, একবার ইউটিউব, কখনো বা টিকটক, কখনো বা হোয়াটসঅ্যাপ। এসব নিয়ে স্ত্রী এত ব্যস্ত যে স্বামী বেচারার দিকে একটুও নজর দেবার সময় নেই। বন্ধুদের সাথে হাসছেন, কথা বলছেন, বিনোদিত হচ্ছেন, আবার রান্নার ভিডিও দেখছেন, কিন্তু এমন কোনো রান্না তার ঘরে হয় না যা তিনি ইউটিউব চ্যানেলে দেখেছেন। স্বামী দিন দিন বঞ্চনার শিকার। একসময় এই বঞ্চনা হতাশার সৃষ্টি করে। আরও পরে স্বামীর মনটা ফুঁসে ওঠে। স্বামী যেন বিদ্রোহী হয়ে উঠেছে। হয় স্ত্রী মোবাইল ছাড়বে, না এই সংসার ছাড়বে। প্রয়োজনে ভাঙনের খেলা চলবে। একদিন সাফ জানিয়ে দেন তার এই প্রতিবাদের কথা। স্বামীর কড়া মেজাজ দেখে স্ত্রী কিছুটা ভড়কে যান। কিছু বলতে চাইলে স্বামী তার শক্ত অবস্থানের কথা জানিয়ে দেন আবারও। সে থেকেই ফিরেছে সংসারের শান্তি। তবে সময় লেগেছে অনেক, চলে গেছে অনেকটা ভালোবাসার সময়, তবে কিন্তু বন্ধু হতে পারে নাই। স্ত্রী ফাবিং দূর হয়েছে চিরতরে।
সুপ্রিয় দর্শক, ছোট্ট একটা বিরতি দিচ্ছি, কোথাও যাবেন না প্লিজ, আমাদের সাথেই থাকুন।
Solvierntech নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.
বিরতি থেকে ফিরে এলাম, আমাদের সাথে থাকার জন্য thanks. দর্শক, এর উপায়টা কি? মনে রাখতে হবে, মোবাইল ফোন উপকারী, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এই উপকারী জিনিসটি ব্যবহারের উপর নির্ভর করে এটি আসলেই উপকারী থাকবে কি না। কারণ অনেকে ফোন নিয়ে এতটাই ব্যস্ত যে তা একসময় আসক্তির আকারে পৌঁছে যায়। কম বয়সে হাতে স্মার্টফোন পেয়ে তাতেই মজে যায় অনেক শিশু, কিশোর। শুধু তাদের ক্ষেত্রেই নয়, এটি হতে পারে যে কোনো বয়সের ক্ষেত্রেই। যারা ভুক্তভোগী তাদের কাছে ফাবিং যেন একটা জীবন্ত দুঃস্বপ্ন। কিন্তু একটু সদিচ্ছা থাকলেই এই দুঃস্বপ্নের হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব। কিন্তু কিভাবে আমাদের আসতে পারে সেই কাঙ্ক্ষিত মুক্তি?
এক্ষেত্রে প্রথম উপায় হতে পারে মোবাইল ব্যবহার সীমিত করা। আমেরিকায় একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দৈনিক গড়ে আশি বার মোবাইল চেক করে। এর মধ্যে অধিকাংশ সময়ই তারা কাজটি করে বিনা প্রয়োজনে, স্রেফ ঝোঁকের মাথায়। কিন্তু চাইলেই বারবার মোবাইল চেক করার এই প্রবণতাকে কমিয়ে আনা সম্ভব। একজন ব্যক্তি আগে থেকেই ঠিক করে নিতে পারে সারা দিনে সে পঞ্চাশ বারের বেশি মোবাইল চেক করবে না। শুরুতেই হয়তো সে তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবে না, তবে ধীরে ধীরে মোবাইলের প্রতি তার দুর্নিবার আকর্ষণ হ্রাস পাবে এবং এক পর্যায়ে সে অবশ্যই মোবাইলের প্রতি আসক্তিকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবে। ফাবিং যেহেতু একজন ব্যক্তি করে, কিন্তু এর প্রভাব পড়ে তার সঙ্গীর ওপর, তাই তার সঙ্গীও এক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করতে পারে। কেউ যদি তার সঙ্গীর মাত্রাতিরিক্ত ফাবিংয়ে অতিষ্ঠ হয়ে যায়, তাহলে সে নিজেই তার সঙ্গীকে বলতে পারে, দেখো বারবার তোমার মোবাইল চেক করা উচিত না। অধিকাংশ ক্ষেত্রে এই এক কথাতেই কাজ হবে। তাও যদি সেই সঙ্গী একই ভুল করে, তাহলে তাকে ফের মনে করিয়ে দিতে হবে। এভাবে টানা কয়েকদিন মনে করিয়ে দিতে থাকলে সমস্যাটি অনেকাংশেই নিয়ন্ত্রণে চলে আসবে। কিন্তু টানা কয়েকদিনেও যদি সমস্যার সমাধান না হয়, তাহলে আরো কঠোর কোনো পদক্ষেপ নিতে হবে। দুজনকে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিতে হবে, তারা যখন একে অন্যের সান্নিধ্যে থাকবে তখন খুব প্রয়োজন ছাড়া কোনো অবস্থাতেই মোবাইলে হাত দেয়া যাবে না। এরকম কড়াকড়ির মাধ্যমেও মোবাইলের মাত্রাতিরিক্ত ব্যবহার কমিয়ে আনা যেতে পারে। যদি ওপরের তিন প্রচেষ্টাতেও কোনো সুফল পাওয়া না যায়, তাহলে বুঝতে হবে ফাবিং করতে থাকা ব্যক্তিটি কোনো মানসিক সমস্যায় আক্রান্ত, আর এই মানসিক সমস্যাকে কোনো ক্রমেই হালকাভাবে নেওয়া যাবে না। সমস্যাটির গভীরতা উপলব্ধি করতে হবে এবং তাকে কোনো সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গিয়ে তার কাউন্সেলিং করাতে হবে।
স্মার্টফোনের দুনিয়ায় বুঁদ হয়ে অনেকেই রাখছে না বাস্তব দুনিয়ার খবর। কাছের মানুষকে দূরে ঠেলে দূরের মানুষগুলোর পেছনে ছুটছেন অন্ধের মতো। এই দুই দুনিয়ার সঙ্গে তাল মেলাতে না পেরে হোঁচট খাচ্ছেন অনেকেই। সেখান থেকে বাড়ছে depression, বাড়ছে মেন্টাল প্রেশারও। সেই চাপ থেকে বের হতে প্রয়োজন কাউন্সিলিং।
এটা ঠিক কাউন্সেলিং করার জন্য প্রথমেই যে বিশেষজ্ঞের কাছে যেতে হবে এমন নয়। বাড়ির সদস্যরা এক্ষেত্রে একে অপরের সহযোগী হতে পারেন। আবার চিকিৎসকের পরামর্শ মেনে বাড়িতে এই কাজ করতে পারেন। কয়েকটি সহজ উপায় মেনে চললে স্মার্টফোনের আসক্তি থেকে বের হয়ে আসা সম্ভব। আপনি যদি সব দিক সুন্দরভাবে সামলাতে না পারেন, তবে বাড়বে মানসিক চাপ ও অশান্তি। এরকমটা হলে প্রথমেই যা করতে হবে তা হলো কাজের সময় ও ব্যক্তিগত সময় আলাদা করে নেয়া। আপনার কাছের মানুষ, সহকর্মী, বন্ধু সবাইকে জানান যে প্রতিদিন নির্দিষ্ট সময় পর আপনাকে সোশ্যাল মিডিয়া কিংবা ফোনে পাওয়া যাবে না। যদি প্রথমেই সব যোগাযোগ ছিন্ন না করতে পারেন, তবে আলাদা একটি ফোন রাখুন, যে ফোনের মাধ্যমে কেবল জরুরি প্রয়োজনে অন্যদের সঙ্গে যোগাযোগ করবেন।
যদি অবসরের পুরোটা সময় জরুরি টেক্সট বা মেইল এড়িয়ে যাওয়া সম্ভব না হয়, তাহলে সেসব একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে চেক করার অভ্যাস করুন। কোনোভাবেই অবসরের পুরোটা সময় সেসবের পেছনে ব্যয় করবেন না। যে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা টেক্সটে বা ফোনে না করে সামনাসামনি দেখা করে করার চেষ্টা করুন, কারণ এতে অল্প সময়ে বেশি কাজ হয়, অর্থাৎ ভুল বোঝাবুঝির আশঙ্কা কমে এবং আলোচনা ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা বাড়ে।
ব্যক্তিগত বা পারিবারিক সম্পর্ক যাদের সঙ্গে, তাদের ক্ষেত্রে অনলাইনে যোগাযোগ থেকে অনেক বেশি জরুরি দেখা করা, সম্ভব হলে তাদের বাড়িতে যাওয়া আসা করা। এতে মানসিক চাপ অনেকটাই কমে যায়, মন খুলে গল্প করা যায়, নিজেকে নিঃসঙ্গ মনে হয় না। অনেকে পরিবার বা পরিজনের সঙ্গে সময় কাটালেও মন পড়ে থাকে ফোনের কাছে। আড্ডা বা গল্পের ফাঁকে ফাঁকে স্মার্টফোনে ব্রাউজিং চলতেই থাকে। এমনটা কিন্তু একেবারেই করা যাবে না। যতটুকু সময় পরিবার ও প্রিয়জনের সঙ্গে থাকবেন, স্মার্টফোন দূরে সরিয়ে রাখুন। নেট ঘাটাঘাটি করে পড়াশোনা করার অভ্যাস খারাপ নয়, সেই সঙ্গে অভ্যাস থাকুক বই পড়ারও। সময় পেলে বইয়ের পাতায় চোখ বোলানো উচিত। ঘুমাতে গিয়ে বিছানায় শুয়ে ফোন ঘাটার অভ্যাস আমাদের প্রায় সবারই। এই অভ্যাস একদমই বাদ দিতে হবে। ঘুমাতে যাওয়ার আগে অন্তত এক ঘন্টা আগে সব রকম ডিভাইস দূরে সরিয়ে রাখুন। ঘুম না আসার সমস্যা দূর হবে খুব দ্রুতই। ছুটির দিনগুলোতে বাসায় না ঝিমিয়ে বাইরে থেকে ঘুরে আসুন। প্রাকৃতির সান্নিধ্যে গেলে মন আপনা আপনি ভালো হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আমরা আজকে যে আলোচনাটি করলাম সেটা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আমরা সকলে যেন এটাকে এড়িয়ে চলতে পারি, ফ্যামিলির শান্তিতে ভূমিকা রাখতে পারি, এই কামনা ও আশা নিয়ে আমি Sheikh Enamul Kabir Lulu আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
Jibon Darpon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি, যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব বাংলাদেশি প্রফেশনালস ডট কম, যা হবে পঞ্চাশটি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই জীবন দর্পন অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে বাংলাদেশি প্রফেশনালস ডট কমে রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন। Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.